সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ রেলওয়ে থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ রেলওয়ে ৪ পদে ৩৩৮ জনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১. পদের নাম ট্রেন এক্সামিনার, পদ সংখ্যা ৪৫, যোগ্যতা স্নাতক বা সমমান পাস, বেতন স্কেল ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা। ২. পদের নাম ট্রেন কন্ট্রোলার, পদ সংখ্যা ২৭, যোগ্যতা স্নাতক পাস, বেতন স্কেল ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা। ৩. পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা ১৮, যোগ্যতা স্নাতক পাস, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। ৪. পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, পদ সংখ্যা ২৪৮, যোগ্যতা এসএসসি বা সমমান পাস, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। বয়স, প্রার্থীর বয়স ১৮ মার্চ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ বয়স ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার নাতি নাতিনদের ক্ষেত্রে বয়স ৩০ বছর হতে হবে। আবেদন যেভাবে, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীদের এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদন fee, train examiner, train controller ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের জন্য সার্ভিস চার্জ সহ ২২৩ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদের জন্য ১১২ টাকা আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ১ জুলাই থেকে ৮ আগস্ট ২০২৪ পর্যন্ত।